আসসালামু আলাইকুম। চিতই পিঠার গোলা তৈরির শুরু থেকে পিঠাটা তৈরি করা পর্যন্ত গুরুত্বপূর্ণ কিছু নিয়ম আছে, যা অনুসরণ করলেই চিতই পিঠা 100% ফুলবে এবং জালিদার হবে। আজ অনেকগুলো টিপস শেয়ার করেছি, যারা কখনোই পিঠা তৈরি করতে পারেননি তারাও যেন পারফেক্টভাবে পিঠাটা তৈরি করতে পারেন সেই দিকটা লক্ষ্য রেখেই আজকের রেসিপিটা শেয়ার করেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। আমি চিতই পিঠাটা তৈরি করার জন্য আজ নিয়ে নিব শুকনা চাউলের গুঁড়া। বাজার থেকে কেনা যে শুকনা চাউলের গুঁড়াটা পাওয়া যায় আমি সেটাই নিয়ে নিব। মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 2 কাপ। আমি 2 কাপ চালের গুঁড়া চেলে নিব। 2 কাপ চালের গুঁড়ার সঙ্গে দিয়ে দিব 1 চা চামচ লবণ অথবা স্বাদ মতো। দিয়ে খুব ভালোভাবে চেলে নেওয়ার পর এখানে নিতে হবে কুসুম গরম পানি। পানির তাপমাত্রাটা ঠিক কেমন থাকবে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে বলবো ঠিক সেভাবেই আপনারা পানিটা নেওয়ার চেষ্টা করবেন। এখন তাপমাত্রাটা বোঝার জন্য পানির ভিতর আঙুল দিয়ে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15 পর্যন্ত গুনে নেবেন। যখন 15 পর্যন্ত গণার পরেও দেখবেন যে হাতে কোনোভাবে জ্বালাপোড়া হচ্ছে না, তাহলে বুঝবেন যে পানির তাপমাত্রাটা একদম ঠিকঠাক আছে। এর থেকে বেশি গরম পানি নেওয়া যাবে না, তাহলে আটাটা সিদ্ধ হয়ে যাবে, তখন আর চিতই পিঠা ফুলবে না। যেহেতু এখানে শুকনা চাউলের গুঁড়া ব্যবহার করেছি তাই তাপমাত্রাটা এভাবেই নিতে হবে। পানির তাপমাত্রা যদি এর থেকে কম হয় তখনও কিন্তু গোলাটার ভিতরে আপনি আঠালো ভাবটা নিয়ে আসতে পারবেন না। যেহেতু এখানে শুকনো চাউলের গুঁড়া ব্যবহার করেছি তাই এই টিপসটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এভাবে অল্প করে করে পানি দিয়ে গোলাটা তৈরি করে নিতে হবে। একবারেই সবটুকু পানি দিতে যাবেন না, তাহলে গোলার ভিতরে আঠালো ভাবটা নিয়ে আসতে পারবেন না। চিতই পিঠার গোলাটা পারফেক্টভাবে তৈরি করার জন্য গোলার ভিতরে আঠালো ভাবটা আনা খুবই গুরুত্বপূর্ণ। তাই এভাবে অল্প করে করে পানি দিয়ে অনবরত মেখে নেবেন, তাহলেই দেখবেন মাখতে মাখতে এক পর্যায়ে এসে আঠালো ভাব চলে আসবে। যদি ঘরে ইলেকট্রিক বিটার থাকে তাহলে সেটা দিয়েও বিট করে নিতে পারেন, তাহলে খুব দ্রুত আঠালো ভাবটা চলে আসবে। আর যদি না থাকে তাহলে আমার মতো এভাবে মেখে নিতে হবে। আবার চাইলে ব্লেন্ডারের ভিতরে দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন, তাতেও কাজটা সহজ হয়ে আসবে। আমি এভাবে হাত দিয়ে প্রায় 10 মিনিটের মতো গোলাটাকে মেখে নিচ্ছি। মাখতে মাখতে দেখুন এ পর্যায়ে এসে গোলার ভিতরে আঠালো ভাবটা চলে এসেছে। গোলাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আর একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আঠালো ভাব চলে আসছে, তবে হাতের সঙ্গে চাউলের গুঁড়ার দানাটা বাঁধছে। আমি এখানে এখন পর্যন্ত 2 কাপ পানি ব্যবহার করছি। আমার 1 কাপ পানি ব্যবহার করা শেষ হয়ে গেছে, বাকি 1 কাপের সামান্য ছিল সেটুকু দিয়ে আবার খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমার কতটুকু পানি লেগেছে তা আমি পরে বলে দিচ্ছি। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। এ পর্যায়ে এসে যেমন হাতের সঙ্গে দানাটা বাঁধছে, 30 মিনিট পর এসে আর অল্প কিছু সময় মেখে নিলেই কিন্তু দানাটা আর বাজবে না হাতের সঙ্গে। ফিরে এলাম 30 মিনিট পর। 30 মিনিটে কিন্তু গোলাটা অনেকটাই ঘন হয়ে এসেছে।
এখন আবারও খুব ভালোভাবে মেখে নেব। আবারও এভাবে 5 মিনিটের মতো মেখে নিলেই হয়ে যাবে। যেহেতু রেস্টে রাখার আগেই আঠালো ভাবটা চলে এসেছিল, তাই এ পর্যায়ে এসে আর খুব বেশি মেখে নিতে হয় না। তারপর এখানে আমি সেম তাপমাত্রার পানি দিয়ে দিব আরও হাফ কাপ পরিমাণ। এভাবে অল্প করে করে দিয়ে মেখে নিব। একবারে সবটুকু পানি দিয়ে নিতে যাবেন না, তাহলে গোলাটা পাতলা হয়ে যেতে পারে। গোলা পাতলা হলে পিঠা কিন্তু ভালো হবে না। পানির পরিমাপটা সবসময় ঠিকঠাক থাকে না, কেননা এক এক রকম চাউলের এক এক রকম ধরন। তাই পানিটা একটু বুঝে শুনে দিবেন। গোলার ঘনত্বটা দেখে একটু বুঝে নেবেন যে ঘনত্বটা কেমন আছে। দেখুন, আমি এর গোলার ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঘনত্বটা কিন্তু বেশ ঘন, তাই আমি এখানে আরও 1/4 কাপ পরিমাণ পানি দিয়ে নিলাম। আমার পানি লেগেছে মোট 2 কাপ, তার সঙ্গে দিয়েছি হাফ কাপ অর্থাৎ 2.5 কাপ। এখন দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ, অর্থাৎ 3 কাপের একটু কম। এর থেকে কম বা বেশি হতে পারে, তবে 2 থেকে 3 টেবিল চামচের বেশি হবে না। 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ কম অথবা বেশি লাগতে পারে। এখন চলে যাব চুলায়, পিঠাগুলো ভেজে নিব। তার জন্য চুলায় কড়াই বসিয়ে আমি তেল এবং পানির একটু মিশ্রণ দিয়ে নিয়েছি। দিয়ে একটু জাল করে নিচ্ছি। এই 1 মিনিটের মতো হবে, এর থেকে বেশি না। 1 মিনিটের মতো জাল করে তারপর কড়াইটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে মিডিয়াম আছে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিব। কড়াইটা গরম হয়ে গেলে দেখবেন কড়াইয়ের মাঝ বরাবর এমন সাদা হয়ে যাবে। ঠিক তখন পিঠার গোলাটা আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিবেন। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট অপেক্ষা করব। চুলার আগুনটা এ পর্যায়ে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি আছে। আরেকটা কথা, আপনি যদি গোলার ভিতরে বেকিং পাউডার ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু চুলার আগুনটা একদম কমিয়ে রেখে পিঠাগুলোকে ভেজে নেবেন। বেকিং পাউডার পিঠার ভিতর দিলে চুলার আগুনটাকে বাড়িয়ে কখনোই পিঠাগুলো পারফেক্টভাবে ভেজে নেওয়া যায় না। আর যদি বেকিং পাউডার না দেন সেক্ষেত্রে চুলার আগুনটাকে মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি রেখে পিঠাগুলোকে ভেজে নেবেন। চুলার আগুনটাকে এভাবে কন্ট্রোল করে নিয়ে যদি পিঠাগুলো ভাজতে পারেন তাহলে দেখবেন প্রতিটা পিঠাই হবে এমন ফুলকো এবং অসংখ্য ছিদ্রযুক্ত। সবার চুলার তাপমাত্রা একরকম হয় না, কাজেই আপনাকে বুঝে নিতে হবে আপনার চুলার তাপমাত্রাটা কীরকম। যদি পিঠাটা একটু মচমচে খেতে চান তবে আর কিছু সময় রেখে দিবেন, তাহলে দেখবেন পিঠাটা মচমচে হয়ে যাবে। আচ্ছা, অনেকেই বলেন পিঠার ভিতরে কাঁচা থাকে। পিঠার ভিতরে কাঁচা থাকে মূলত দুটি কারণে। যদি আপনি পিঠা পুরোপুরি সিদ্ধ হওয়ার আগেই উঠিয়ে ফেলেন তখন, এবং যদি পিঠার গোলাটা ঘন হয়ে যায় তখন। কয়েকটা পিঠা ভেজে নেওয়ার পর কড়াইটাকে এভাবে কাপড় দিয়ে মুছে নেবেন, দেখবেন প্রতিটা পিঠা খুব সুন্দরভাবে উঠিয়ে নিতে পারছেন। আমার সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন পিঠাগুলো কতটা ছিদ্রযুক্ত এবং ফুলকো হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।